অসমের ইতিহাসে সবচেয়ে বড় উচ্ছেদ চাপড়ে উচ্ছেদের অমানবিক ছবি দেখে শোকাহত রকিবুল মুখ্যমন্ত্রী ডাঙ্গায় অনুরোধ কৰিছো তাতো অনুৰোধ নহয় বিনম্ৰ অনুৰোধ যে এই মানুহখিনিক আপুনি আৰু এই মাটিখিনিৰ পৰা নেখেদিব যেতিয়ালৈকে ন্যায়সংগত আপোনালোকে নহয় আপোনালোকে ন'টিছ নিদিয়াকৈ কৰিছে কণ্টেপ অফ ক'ৰ্ট হৈছে আপোনালোকক যিখিনি মানুহক এলটমেণ্ট দিছে সেইসকলৰ ষ্টে' অৰ্ডাৰ আছে চৰকাৰৰ ক'ৰ্টৰ ফালৰ পৰা ষ্টে অৰ্ডাৰ আছে তাৰ উপৰি আপোনালোকে পাটা মাটিখিনিক কাৰেণ্ট কাটি দিছে আজি আপোনাৰ কোনো ছুপ্ৰিম কোৰ্টৰ একজিষ্টিং আপোনাৰ আইন আছে যে ক'তো আপোনালোকে কাৰেণ্ট কাটিব নোৱাৰে কি ঘূৰ অন্যায় কৰিছে এই অন্যায়ৰ কাৰণে আমি আইনগতভাবে ব্যবস্থা নিশ্চয়ক হব এটু আইন কারো আপনার নিজা নহয় আজি নহলেও কালি হব মানে এই মানুষের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী ডাঙরিয়া অকান চকু মেদি চাই অকান কোমল অন্তর দেখায় খাওয়া বয়াক আদি করে ইয়ারপা যাতে মানুষ কোনোপূ্যে আপনার যখন ন্যায়ভাবে আছে ভূমিহীন মানুষ আছে আঁতরা নপথায় আজি আদানির কঠোর সমালোচনার পরেও মুখ্যমন্ত্রীর কাছে উচ্ছেদের শিকার লোকেদের খাবার দাবারের ব্যবস্থা করে দেওয়ার আর্জি জানান ধুবরের সাংসদ রকিবুল হোসেন তথাপি মানে মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় কোথাও যে হল হল অন্তত আপনি এটা এই মানুষ নিঠা মানুষ অন্নতান যদি বিষয়ায় আইন কানুন নামিনি নামানি হাইকোর্টর ডাবল বেঞ্চর রায় হাইকোর্ট জাজ মেড রায় জাজমেন্ট নামানি যদি আপনার ইয়াত ঘর ভাঙিলে ইয়ার প্রত্যেকজন মানুহে সেই সকল বিরুদ্ধে কন্টেম অব কোর্ট করব আদালত অবমাননার মামলা করবেন উচ্ছেদিতরা উচ্ছেদের শিকার মানুষের পাশে থাকবে কংগ্রেস উচ্ছেদিতদের হয়ে আইনি লড়াই রলবে কংগ্রেস ভূমিহীনদের সবাইকে স্থায়ী জমি পাট্টা দেবে কংগ্রেস বিলাসীপাড়ার চপর ঘুরে দেখার পর শুক্রবার এ মন্তব্য করেছেন ধুবরি সংসদ রকিবুল হোসেন আমি বিৰোধী পক্ষ হিচাপে যিমান সঁজোৰে যি কৰিবলগীয়া আছে যিমান ভাবোঁ তাতকৈ বেছি কৰিম এই লোকসকলক যদি ভূমিহীন লোকসকলক আমাৰ চৰকাৰ অহাৰ লগে লগে আমি তেওঁলোকক ভূমি দিম আমি আমাৰ চৰকাৰ অহাৰ লগে লগে যিসকলৰ ঘৰ নাই সেইসকলক ঘৰ দিম কেৱল ইয়াতে নহয় আজি আপোনাৰ কাৰ্বি আংলঙত চলিছে তেনেধৰণৰ সেইসকলকো আমাৰ দায়িত্ব আছে আজি আপোনাৰ এই ডিমাহাচত আছে সেইসকলৰ দায়িত্ব আছে আজি কঠীয়া যিসকলে বুলজাৰ চলাইছে এই কঠীয়া থকা মানুহসকলক আমি মাতি সেইসকলকে আমি দিম বিভিন্ন ঠাইত যিসকলে অন্যায়ভাৱে উচিত উচিত হয়েছে সেই পক্ষত আমি কংগ্রেস দলে আমার সরকার অহার লগেলে ভূমিহীন লোক ভূমিপত্তা দি। এদিকে উচ্ছেদ নিয়ে অসম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শৈকিয়াও এক হাত নেন হিমন্ত বিশ্ব সরকারকে তার মতো অবৈধ অনৈতিক এই উচ্ছেদ অসমের সবার জন্য এক বিপদ ঘন্টা সম্ভ্রামাদি কিন্তু তার তলত যেবিলাক আমার সম্পদ আছে এই সম্পদ খিনি কেনে কই আদানি আম্বানি দিব পারি হে প্রচেষ্টা হে প্রচেষ্টার অংশ স্বরূপে এতিয়া নামনি অসমত বিভিন্ন ধরনের উচ্ছেদ চলি আছে আৰু অন্যান্য মানে এইটো ভাবিবনা লাগে যে নামনি অসমত সন্দেহযুক্ত নাগৰিক বুলি কৈছে তেওঁলোকৰ কাৰণে উচ্ছেদ এই উচ্ছেদ অসমৰ সকলোৰে বাবে বিপদ ঘন্টা আৰু ইয়াৰ বিৰুদ্ধে প্ৰতিবাদ কৰিব লাগিব বিদেশী থাকিলে আমাৰ আগৰ পৰাই দাবি আছে অসম চুক্তি অনুসৰি বিদেশী বহিস্কাৰ হব লাগিব একদিকে মুখ্যমন্ত্ৰীৰ কঠোৰ অৱস্থান অন্যদিকে ৰাখিবল বা অখিলৰ উচ্ছেদ বিৰোধী অৱস্থান সব মিলিয়ে দ্বিধাগ্ৰস্ত সাধাৰণ মানুহ বি ৰিপৰ্ট এন কে টিভি বাংলা